পিতার দেশদ্রোহের অভিযোগে আমার সীল দল আক্রমণ করল। আমাকে হাতপট করা হলে আমার বাবা হাসলেন। এমন নয় যে গর্বের হাসি, বরং সেই হাসি যা কোনো ব্যক্তি হাসেন যখন তার নিয়ন্ত্রণের বাইরে যা শাস্তি দেয়ার সুযোগ পায়। ফ্ল্যাশ ফুটে উঠল। রিপোর্টাররা আমার নাম জড়িয়ে চিৎকার করছে। এবং তারপর তিনি তার গ্লাস তুললেন, তার কণ্ঠ এমন স্থির যে রুমের প্রত্যেক মাইক্রোফোন তা রেকর্ড করতে পারে। আমিই তাকে রিপোর্ট করেছিলাম। যে তালি পড়া হল, তা আমার জন্য নয়, বরং তার জন্য, যিনি আমেরিকার সাহসী পিতা, যিনি তার বিশ্বাসঘাতককে হস্তান্তর করেছিলেন। আমার নাম হিউজেস। এবং সেই রাতেই আমি জানলাম যে কোনো যুদ্ধক্ষেত্রের তুলনায় কোনো পরিবার নেই যেতে পারে ক্রূর। কারণ আপনার সম্মানকে শেষ করার বুলেট কখনো কোনো শত্রু থেকে আসে না। তা আসে সে ব্যক্তি থেকে যিনি আপনাকে সাল্লুট করা শিখিয়েছিলেন। আমি তাফত দলগুলিকে নিয়ন্ত্রণ করেছি যেমন তাফত যে ইস্পাতে লোহা মেনে দেয়। তবুও সেই রাতে ডিফেন্স হলের স্বর্ণ জালমানির নিচে আমার পা দুর্বল লাগল। সুগন্ধি ও তালির শব্দে পরিপূর্ণ হয়েছিল এমন একটি উদযাপন যা অন্তত হৃদয়ে পৌঁছতে পারেনি। অর্কেস্ট্রা মন্দ সুরে গান গাইতে শুরু করল যখন আমি মঞ্চের দিকে পা বাড়ালাম। আমার হাই হিলসের শব্দ শত ক্যামেরার শাটারের শব্দে মিশে গেল। আমার পিছনে অনাউন্সারের কণ্ঠ উঠল, বিজয়ের নাম লিখে, বছর বছরের সেবা, পার করা সমুদ্র, ইউনিফর্মে মুখে হাসি। এমন হাসি যা সহজেই পাওয়া যায় যখন কোনো ভয়ের সামনে না হওয়ার কথা। আমার বাবা প্রথম শাসনে বসেছিলেন, স্থিরভাবে। The light reflected off his metallic possessions, the very ones I had meticulously polished for him as a child. Yet, they appeared heavier now, tarnished, weary, as if carrying the weight of a thousand years. When the host lifted the medal intended for me, the atmosphere in the room froze. Suddenly, the federal agents emerged from the side aisle, their presence commanding attention. The cello's melody faltered, a string emitting a mournful sound, and the hall fell into an eerie silence. The words that followed cut through the quiet like a knife against glass, eliciting gasps from the audience near the back. A chair scraped, and someone whispered my name. The tension was palpable as the room held its breath. I didn't resist when they reached for my wrists.
My gaze remained fixed on the men seated in the front row, refusing to break eye contact. The applause that had filled the air moments ago now faded, replaced by the sound of handcuffs clicking around my skin. The interrogation room at the Pentagon was as cold as polished marble. A thick folder on the table bore a red stripe, clearly marked, Confidential NATO Intelligence Leak. One of the agents spoke in a voice devoid of emotion. The data, they claimed, originated from my personal encryption signature, Admiral. On the screen, the code flickered, a familiar sequence I had created myself. My encryption key, the very same one I had copied for my father three years prior, when he claimed he needed access to old naval files for a memoir. I could still recall his trembling hands as he plugged in the drive, sitting in my living room in Norfolk. একটি মুখোপস্থ নিষ্ঠা, তার শব্দগুলি আমার কানে স্পর্শ করেছিল। আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতার নাম হল গ্রেগরি হিউজ। আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপর একদিন আমার কোনো অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপর একদিন আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপর একদিন আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপর একদিন আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। তারপর একদিন আমি একটি অজানা স্থানে বসে আমার পুরানো স্মৃতিগুলি স্পর্শ করছিলাম। আমার পিতা একজন অভিজ্ঞ অধিকারী ছিলেন, যিনি আমাকে দায়বদ্ধতা এবং গৌরবের অন্তর্ভুক্ত করেছিলেন। যখন আমি অজানা ফরিয়াদকারীকে খুঁজতে গেলাম, তখন একটি শব্দ সামনে আসল, প্যাট্রিয়ট সোর্স। এই সংকেতটি আমাকে মেইনের একটি সামুদ্রিক শহরে নিয়ে গেল, যেখানে আমি জন্মেছিলাম এবং আমার বাবা এখনও বাস করেন। বারো ঘন্টার অ্যাসফাল্ট এবং বৃষ্টির মধ্য দিয়ে আমি ফিরে গেলাম মেইনে। প্রথমে সমুদ্রের গন্ধ লাগল, লবণ, কাঠের ধোঁয়া, পুরানো জালের মন্দ গন্ধ। শহরটি আগের মতোই ছিল।
ডকের বিরুদ্ধে আগের মতোই নৌকাগুলি ঝুলছিল। ডকসাইড ক্যাফের জন্য দিয়ে তাকে দেখতে পেলাম একটি ফিকে পতাকার তলায় বসে। তার বুকের উপরের রৌপ্য ধাতুটি বাঁকা হয়ে গেছে, তার কোটের কফগুলি পর্ণে পর্ণে হয়ে উঠেছে। তার সামনে একজন কালো স্যুট পরিধান ব্যক্তি বসেছিলেন, যারা কখনো সমুদ্রের কাছে কাজ করেননি। তিনি অত্যন্ত গর্বিত ছিলেন, শুনতে রাজি ছিলেন না। হয়তো দেশটি শুনবে। আমার বাবার কণ্ঠস্বর শুধুমাত্র গ্লাসের মাধ্যমে আমার কানে পৌঁছাতে পারল। অপর ব্যক্তিটি হেসে উঠলেন, তার গ্লাস উঁচু করলেন। মিডিয়া তোমার সাহসকে ভালোবাসবে। তারা এই জন্য পান করলেন। আমি বাইরে অচল হয়ে দাঁড়িয়েছিলাম, তার শরীরের স্বাভাবিক স্থিতি, একজন মানুষের নিশ্চিত সন্তোষ দেখছিলাম, যে পুনরায় প্রশংসা পেয়েছেন। তিনি সত্যিকার খুঁজছিলেন না, তিনি একটি দর্শকবর্গ খুঁজছিলেন। সঙ্গোপনা সমাপ্ত হওয়ার পরে আমি সে ব্যক্তিকে পার্কিং লটে পরিধান করে অনুসরণ করলাম। তার কার উপর আটলান্টিক মেরিডিন সিস্টেমসের প্রতীক ছিল, যা হল আমি অভিজ্ঞতার জন্য একটি সংস্থা থেকে একটি সভাপত্র প্রকল্প থেকে বন্ধ করেছিলাম, যা হল অভিজ্ঞতার জন্য অভিজ্ঞতার সংকট। আমার মনে পুরানো স্মৃতি আন্তরিক হয়ে উঠল। পুরানো ঘরে আমার বাবার সাথে আমাদের অখ্যাত বিবাদ। তুমি আমার কাছে উপরীক্ষা করতে হচ্ছ কারণ তুমি পরিষ্কার পরিধান পরে। আমি তাকে বলেছিলাম, না, আমি শুধুমাত্র তোমার শিক্ষা অনুসরণ করছি। সাধু কাজ করো, না শক্তিমান ব্যক্তির কাছে। তার কোন উত্তর ছিল না। শুনি শুনি সাধু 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 এখন কাঠের মতো কেটে দিচ্ছিল। তিনি তার চিন উঁচু করলেন। সে শপথ করা কোডটি ভেঙে ফেলেছে। আমি যা করেছি তা করেছে কোনো আমেরিকান। আমি সত্য বলেছি। তার মুখে সত্য শব্দটি খালি মনে হচ্ছিল। দুই এজেন্ট আমার দিকে আসতে থাকল। অতঃপর শব্দটি এল। হলের মধ্যে তিনটি তীব্র ধ্বনি গুলি গোলাপ হয়ে গেল। দরজাগুলি বিস্ফোরিত হয়ে খুলল। একটি সীল সেনাবাহিনী অভিমুখী হয়ে এসেছিল। তাদের কালো বেসার চমকে উঠল। হাতে সূক্ষ্ম সবুজ গ্লাভ পরে বাজু চিরিয়ে চলছিল। এথান রো তাদের নেতৃত্ব করছিল। তার স্বর স্পষ্ট এবং নির্দেশক ছিল। এডমিরাল হিউজেস, আমরা এখানেই। একটি লাল সিল ফাইল এথান টেবিলে রাখলেন। অপারেশন গ্লাস টাইড ডেক্লাসিফাইড। সব অভিযোগ বাতিল। আমাদের পশ্চাত্তরের স্ক্রিনে লেখা দেখা গেল, অপারেশন গ্লাস টাইড উদ্ধার। তারপর আমার বাবার রেকর্ড করা স্বীকারোক্তি মৌনতায় ভর দিল। একটি গ্লাস পরে ভাঙে। আমি তাকাই। তুমি ইচ্ছা করেছিলে মর্যাদা, আমি মৃদু স্বরে বলি। আমি ইচ্ছা করেছিলাম সত্য। একটি নির্দিষ্ট চুপি বাঁধা থাকল সেই কক্ষে। তিন দিন পর আমি মেইনে ফিরলাম। সমুদ্রটি আবার শান্ত হয়ে গেল। বায়ুর স্পর্শে পাতাল ও লবণের মিশ্রণ। আমার বাবা একটি পাথরের বেঞ্চে বসে থাকলেন, জলের দিকে মুখ করে। তার পুরনো যুদ্ধাবিরুদ্ধ বেশ কাঁটা কাঁটা হয়ে গেছিল এবং তার মেটালগুলি জড়া হয়ে গেছিল। আমি তার দিকে চলে গেলাম এবং কিছু দূরে থামলাম। তিনি আমাকে দেখে আর্ত করে উঠলেন, তার শব্দটি মাটির মতো কষে গেল। তারা বলেছিল আমি ব্যবহৃত হয়েছি। শায়দ আমি নিজেকে ব্যবহার করেছি। আমি তার পাশে বসলাম, আমাদের মধ্যে থাকা চুপিকে সমুদ্রের শব্দ ভর্তি হতে দিলাম। তুমি সব সময় মনে করতে থাকতে থাক, মর্যাদা অবশ্যই সত্য হওয়া হয়, বলেছিলাম আমি শান্ত শান্তিতে। কিন্তু সত্য হওয়া এবং ভালো হওয়া একই বিষয় নয়। তিনি কিছু বললেন না, শুধুমাত্র তাঁর চোখ সূর্যের ও সমুদ্রের সংলয়ের দিকে দিয়ে গেল।
আলো তার মুখের গাঢ় রেখাগুলিতে পড়ল, গর্বের দ্বারা নির্মিত মর্মন্তুদ নিশান। আমি বললাম, যুদ্ধ নয়। আমাকে তোমার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই, আমার প্রয়োজন শুধু তোমার হাতে আমার ব্যক্তিত্ব পুনর্লেখা করা বন্ধ করা। আমার হাতে একটি আনন্দের আন্দাজে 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 আনন্দ দের আন্দাজে আনন্দের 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 আন দাজে আনন্দের আন্দাজে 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 দাজে আনন্দের আন্দাজে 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 আনন্দের আন দাজে আনন্দের আন্দাজে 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 আনন্দের। আমি কেউ জানা না ছিল। পকেটে আমার ফোন জাগাচ্ছিল। ইথান স্বর আসছে, স্টেডি এবং সুরুর। মেরিডিয়ান বোর্ড বিশ্বাস করেছে। গ্লাস টাইডস উপরে। আপনি স্ট্রিট চার্জ করেছেন? না ইথান, আমি রিটার্ড হয়েছি। কিছু উপহার তুমি নিয়ে নিয়ে যাবে না, তার কথা বললেন। হলে কিন্তু তুমি সামনে থেকে পিছনে নিয়ে যাবে প্রতিষ্ঠার প্রতীক। আমি সমুদ্রের দিকে আসলাম, আমার হাত খুলে দিয়ে মেটাল নিজের পাশে থেকে উঠিয়ে দিলাম। সূর্যপ্রকাশ তার উপরে পড়ে এক মুহূর্তে, আর পর ব্যাগ তাকে পুরস্পর করে দিল। একটি বার আমি বার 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 বার। বার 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 বার।
bar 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 bar. Bar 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 bar.